300 টাকা জন্মগত 300 টাকা।
এটাও 300। আপেল
আপেল আপনার 320, 350।
350। আর আঙ্গুর হচ্ছে 380। মালটা কত?
মালটা 250।
250।
মালটার দাম কমছে যে ভালো।
এটা কি আনার না ডালিম না?
তাহলে মানে রেখে কথা
কত? এটা একটু ছোট সাইজ।
420, 400 এরকম।
আর মালটা বলছিলেন কত? মালটা কত? আঙ্গুর 380। আপেল এইটা কত?
350।
পেঁপে কত করে? পেঁপে সফেদা
200 টাকা।
200 টাকা কেজি। আর এইটা নতুন ফল, তাই না?
350 টাকা।
এই যে এইটা, এটা কি? এইটা সাম্মাম কত করে?
350 সম্ভব।
ফাঁকা নাই, ফাঁকা নাই।
পাকা সব পাকা এগুলো।
এটা কি আমাদের দেশি?
হয়তো ফাঁকা।
না না, ইন গ্যারান্টি ব্যাগ কিছুর মধ্যে হয় না বাজে, এর মধ্যে জাতের অভাব আছে।
ওই দেখি, দেখান তো একটু। এই ভিতরে এরকম, এটা টেস্ট কিরকম?
হ্যাঁ, মজা, মিষ্টি, এটা মিষ্টি।
বেশি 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 এমনি আছে, রসমালাই আছে না, আছে স্বাদ বেশি।
স্বাদ ভালো,
একেবারে
এটার মধ্যে জাতের অভাব নেই, অনেক জাত এটার মধ্যে।
তার মানে ছোটটা ভালো। এটা একটু ছোট ছোট, আর একটা আছে বড়।
এটা মিষ্টি।
কি হতো না,
এটা তো নষ্ট। সেন্ট বেরোয়। একটা দেন তো আমাকে, এটা একটা দেন, যেটা ভালো হবে সেটা দেন।
দুই ফাঁকা হয় আর কি, ফাঁকা হলে স্বাদ।
ও, পাকা হলে স্বাদ।
জি জি, আমি ছাদে রোপণ করছি, ফুল আসছে এখন, এত গরম না, ফুল আসছে এখন।
ছাদে লাগাইছেন, ফুল আসছে।
হ্যাঁ,
কত হয়েছে এটার দাম?
119 টাকা,
119 টাকা।
134 টাকা, 134।
134 এটার দাম। আচ্ছা, এই দেন কমলা দেন আমাকে, কমলা এইটা থেকে দিবেন, এইটা থেকে 1 কেজি কমলা দেন।
ছোটটা থেকে
হুম হুম, একটু কালার ভালো দেখে মানে।
ভালো হবে এগুলো, খুবই ভালো।
আর এইটা, এটা কি?
একই বড় ছোট আর কি,
এটা বড় আর ওইটা ছোট, কিন্তু ওইটা একটু গাঢ় কালার।
ছোটটা একটু চাহিদা বেশি আর কি।
200 টাকা কেজি।
আর আঙ্গুর দেন হাফ কেজি।
আঙুর এটা দিক, এটা দিক
এইটা দেবেন, এই যে এই যে এই যে কালার, না না এইটা দেন, এইটা, এই যে কালার, মানে এরকম কালার না আসলে মিষ্টি হয় না।
যে 200 টাকা বাবা।
কত কইছে?
আধা কেজি থেকে কম হয়। আর আধা কেজি মিলে দি।
দেন আধা কেজি কত হবে তাহলে?
আড়াই 190 টাকা।
এই পাকা দেখে দিয়ে, এই পাকাটা দেন, এইটা দেন,
এটা তো অল্প লাগবে, বেশি লাগবে না।
অল্পই দেন।
সাম্মাম, সাম্মাম বলে এটা, আরব কান্ট্রি বলে
হ্যাঁ,
সাম্মাম।
সাম্মাম।
হুম, হ্যাঁ এইটার, হ্যাঁ হ্যাঁ সৌদি আরবের
সৌদি আরব।
সাম্মাম কেজি কত?
200 টাকা।
200 টাকা কেজি। এবার দেখেন তো কত হয়েছে আমার,
কটা বলে
কত হয়েছে দেখেন,
বাকি তো এটা মিষ্টি আর কি, বাকি তো বাঞ্ছা হয়, এটা মিষ্টি। তাহলে এখানে আঙ্গুর আসছে 201 টাকা। না কম একদম 300 টাকা, এখানে 119 টাকা, এখানে 100 200 টাকা, 120 ধরুন না, 1 টাকা বেশি আছে।
কত হলো টোটাল?
তাহলে 500, 500, 620।
620 টোটাল।